الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال تعالى في آيات أخرى: بسم الله الرحمن الرحيم. ولقد أخذ الله ميثاق بني إسرائيل وبعثنا منهم 12 نقيبا.
وقال الله إني معكم لئن أقمتم الصلاة وآتيتم الزكاة وآمنتم برسلي وعزرتموهم وأقرضتم الله قرضا حسنا لأكفرن عنكم سيئاتكم ولأدخلنكم جنات تجري من تحتها الأنهار فمن كفر بعد ذلك منكم فقد ضل سواء السبيل. وقال النبي صلى الله عليه وسلم: ذاق طعام الإيمان من رضي بالله ربا وبالإسلام دينا وبمحمد رسولا. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا। আমি সকলকে অনুরোধ করব, মঞ্চে যারা উপবিষ্ট আছেন এবং মাহফিলের প্যান্ডেলের যে সমস্ত এখনো দাঁড়িয়ে আছেন, সকলে মেহেরবানি করে মাহফিলে বসে পড়ুন, সকলে মেহেরবানি করে বসে পড়ুন। আর আপনারা সবাই একটু চেপে বসেন তো, মাঝখানে ফাঁকা দেখা যায় অনেক জায়গায়, মাঝখানে ফাঁকা যায়, চেপে বসেন, মাহফিল মাঝখানে বসেন এবং চেপে বসেন। আর স্বেচ্ছাসেবক ভাই সকলকে বসায় দেন, সবাই বসেন। আপনারা মেহেরবানি করে মাহফিলের সৌন্দর্য বজায় রাখেন। মা বোনেরা যে যেখানে আছেন, আপনারা অযথা এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনার নির্ধারিত প্যান্ডেলের ভিতরে নির্ধারিত সাবিয়ানা নিচে আপনার প্যান্ডেলে আপনি বসে পড়ুন। সকলেই আপনার সকলে বসে পড়েন। আমি অনুরোধ করছি আপনাদেরকে, কেউ দাঁড়িয়ে থাকবেন না, আপনার সবাই সবাই বসে পড়েন। আর একটু চেপে বসেন, সবাই একটু চেপে বসেন। আর মহব্বতের সাথে অন্তরের মহব্বত নিয়ে, দিলে ভালোবাসা নিয়ে আল্লাহর হাবিবের শানে দরুদ শরীফ পাঠ করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। مشرق حب محمد مطلع دیوان ما مطلع خورشید عشقش سینه سوزان ما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا. اے فخر ختم رسول فخر امم، اے ختم رسول فخر امم، شاہ مدینہ، دکھلا دے مجھے منظر گلزار مدینہ، دکھلا دے مجھے منظر گلزار مدینہ۔ اے ختم رسول فخر امم، اے ختم رسول فخر امم، شاہ مدینہ، دکھلا دے مجھے منظر گلزار مدینہ، دکھلا دے مجھے منظر گلزار مدینہ۔ اللهم صل على।
এখন মহব্বতের সাথে উচ্চ আওয়াজে সকলে পড়েন, সকলে পড়েন। আপনারা পিছনে বসে আছেন, এক বেঞ্চে চেপে বসেন, এই ভাইদের সাথে বসেন, পিছনে না থেকে ভাইদের সাথে বসেন, সামনে আসেন সকলে।
وعلى آل سيدنا مولانا। বাড়ি বাড়ি করার এ বাড়ি তো তোমার না, বাড়ি বাড়ি করার মন, এ বাড়ি তো তোমার না। কবর হবে আসল বাড়ি, খালি মাটির বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। সকলে মহব্বতের সাথে আমার সাথে জিকির করেন, লা ইলাহা, আরো জোরে, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, তোমার মুঠোয় সব আল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ মুহতারাম, চর ভাউরার কুটি আহমদিয়া ওয়াহিদিয়া নুরুল কওমা হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল ও ওয়াজ মাহফিল সম্মানিত সভাপতি মহোদয়, উপস্থিত আছেন বিশেষ অতিথিবৃন্দ, অত্র এলাকার মুরব্বিয়ান সমাজ, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত আমার সম্মানিতা মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া ও তারিফ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে মহব্বত করে ভালোবেসে দুনিয়ার সমস্ত ফিতনা, সমস্ত গুনাহ থেকে পৃথক করে আজকের তাফসীরুল কোরআন মাহফিলে
আসার বসার তৌফিক দান করলেন, হায়াতে জিন্দা রাখলেন, সুস্থ রাখলেন। এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আর একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সরকার দো আলম নূর মুজাসসাম রহমাতুল লিল আলামিন রাহাতিল আশিকিন মুরাদিল মুস্তাফিন শামসিল আরিফিন মুহিব্বিল ফুকারা ওয়াল মাসাকিন জাদ্দিল হাসান ওয়াল হুসাইন মাওলানা ওয়া মাওলা সাকালাইন আবিল কাসিম মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নূর মিন নূরিল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আপনারা কেউ কথা বলবেন না, এদিক সেদিক চাবেন না। এটা কোরআনের মাহফিল, ঠিক না ভাই? জোরে বলেন। এখানে একটা আদব আছে, শিষ্টাচারিতা আছে। আমি আপনি যদি একটু ভুল করি, আমাদের উপকারের চেয়ে ক্ষতি বেশি হবে, ঠিক না? জোরে বলেন। আমরা যে উদ্দেশ্যে এসেছি ঠিক সেই উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা খুব মনোযোগী হব, দিলের কান দিয়ে আল্লাহর কালাম শুনবো, নবীজির হাদিস শুনবো, এই সংশ্লিষ্ট কিছু ঘটনা শুনবো। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, জীবনের সকল ক্ষেত্রে আমি আপনি আমল করে ঈমান নিয়ে যেন অন্ধকার কবরে যেতে পারি, সেই তৌফিক আল্লাহ পাক যেন দান করে। সকলেই বলে আমিন। সম্মানিত হাজিরিন, এই দুনিয়া হলো ক্ষণস্থায়ী, আখিরাতের জীবন হলো চিরস্থায়ী, ঠিক না বেঠিক? জোরে বলেন। দুনিয়া কত ক্ষণস্থায়ী, যে জীবনের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। এই মাহফিলে এসেছি, এখান থেকে বাড়িতে আমি আপনি সুস্থ মতো পৌঁছিতে পারবো, এই গ্যারান্টি আমার আপনার হাতে নাই, ঠিক না ঠিক? ভাইরা আমার, কত মানুষ রাস্তায় ঘাটে, হাটে বাজারে চলন্ত অবস্থায়, রিকশায়, বাসে, নৌকায়, স্টিমারে, উড়োজাহাজে হঠাৎ করে সেখানে পড়ে মারা যায়, ঠিক না? জোরে বলেন। কত চলন্ত বাসে, বাস চলন্ত অবস্থায় যাত্রী সহ বাস রাস্তার খাদে পড়ে অসংখ্য লোক হতাহত হয়, মোটর সাইকেলের নিচে পড়ে, বাসের টায়ারের নিচে পড়ে, নৌকায়, নদীতে চলন্ত অবস্থায় ডুবে অনেকে মারা যায়। ভাই আমার, কার কখন কোথায় কিভাবে মৃত্যু লেখছে এটা আল্লাহ পাক ভালো জানেন, ঠিক না? জোরে বলেন। এই দুনিয়া এত ক্ষণস্থায়ী, একদম নগণ্য একটা জীবন, অথচ সেই জীবনের জন্য, সেই জীবনের সুখের জন্য, শান্তির জন্য আমি আপনি মাথার ঘাম পায়ে ফেলি, শরীরে রক্ত পানি করি, মানুষকে মানুষ হত্যা করি, নির্যাতন করি, নিজে সুখী হতে চাই, ঠিক না বলে জোরে বলেন? আর শরীরের রক্ত পানি করি, ভাইরা আমার, শরীরের রক্ত পানি করি, মাথার ঘাম পায়ে ফেলি, মৃত্যুর মুখোমুখি হই, তারপরেও কি চাই? আমি আপনি সুখী হতে চাই, এই ক্ষণস্থায়ী জীবনের সুখ পেতে চাই, ঠিক না জোরে বলেন? অথচ আখিরাত এত চিরস্থায়ী, যে জীবনের শুরু আছে কোনোদিন শেষ হবে না, যে জীবনের শান্তির কথা, যে জীবনের সুখের কথা ব্যাখ্যা করে মানুষকে বোঝানো সম্ভব নয়, যেখানকার স্মৃতি, যেখানকার সৌন্দর্য কোন চোখ কোনোদিন দেখে নাই, ঠিক না বলেন? আর যেখানকার সৌন্দর্য, যেখানকার শান্তির বর্ণনা কোন জবান কোনোদিন দিয়ে শেষ করতে পারে না, আরে কোন কান সেখানকার স্মৃতি মধুরতা কোন কান কোনোদিন শোনে নাই, সেখানকার শান্তি কেমন হবে কোন অন্তর কোনোদিন কল্পনা করে নাই, ঠিক না বলেন? অথচ সেই জীবনের সুখের জন্য, শান্তির জন্য আমাদের যা করা প্রয়োজন তার কিঞ্চিত আমরা করছি না, ঠিক না বলেন? আমরা দুনিয়ার প্রেমে পড়ে, দুনিয়ার মহব্বতে পড়ে আমরা আখিরাতের চিরস্থায়ী সুখ, আখিরাতের চিরস্থায়ী শান্তি আমরা ভুলে গেছি। দুনিয়ার ক্ষণস্থায়ী শান্তিকেই আমরা মনে করি অনেক কিছু। ভাইরা আমার, এই দুনিয়া আমাকে আপনার সকলকে একদিন ছেড়ে চলে যেতে হবে, ঠিক না বুঝে বলেন? ভাইরা আমার, কার কাছে যেতে হবে? আল্লাহর কাছে যেতে হবে, যে আল্লাহ পাক আমাকে আপনাকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের কোনো নাম নিশানা ছিল না, আমাদের পরিচয় দেওয়ার মতো কোনো স্মৃতি আমাদের ছিল না। আল্লাহ পাক আক্ষেপ করে বলেন, এ বান্দা, তুমি কি ছিলে? একটুবার তুমি একটু নিজেকে নিয়ে ভাবো, তুমি কি ছিলে, কোথা থেকে আসলে? আজকে তোমার সম্মান, তোমার মান এবং মর্যাদা আমি আল্লাহ পাক দুনিয়ার ভিতরে সমস্ত মাখলুকের উপরে আমি আল্লাহ পাক তোমাকে সম্মান দিয়েছি। জয় বলেন সুবহানাল্লাহ।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ পাক বলে, অবশ্যই আমি আল্লাহ পাক বনি আদমকে সবচেয়ে বেশি সম্মান দান করেছি। সুবহানাল্লাহ। তোমাদের কোনো চিহ্ন ছিল না, তোমাদের নাম নিশানা ছিল না। তো ভাবো তো,
হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
আল্লাহ পাক বলেন, ও মানুষ, নিজেকে নিয়ে ভাবো, নিজেকে নিয়ে চিন্তা করো, তুমি কি ছিলে, তোমার অস্তিত্ব কি ছিল, তোমাকে নিয়ে কল্পনা কেউ করে নাই, তুমি নিজেকে নিয়ে কোনোদিন কল্পনা করতে পারো নাই। এ বান্দা, একটাবার তোমাকে নিজেকে নিয়ে ভাবো, তুমি কি ছিলে। আল্লাহ পাক স্মরণ করিয়ে দেয়, বান্দা, তোমার কাছ থেকে এমন একটা সময় কি অতিবাহিত হয় নাই যে সময়টা তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো চিহ্ন ছিল না, তোমাকে নিয়ে গল্প করার মতো, তোমাকে নিয়ে আলোচনা করার মতো আলোচিত কোনো বস্তু তুমি ছিলে না। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তোমাকে নিয়ে আলোচনা করবে, তোমাকে নিয়ে কথা বলবে, এরকম বিষয় তুমি ছিলে না। আমি আল্লাহ পাক তোমাকে কোন জিনিস থেকে তৈরি করলাম, একটাবার নিজেকে নিয়ে তুমি ভাবো, নিজেকে নিয়ে তুমি চিন্তা করো, ফিকির করো। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে এক শ্রেণীকে ডাক দিবেন, আমার বুদ্ধিমান বান্দা কারা, আমার বুদ্ধিমান বান্দা কোথায়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামের মাঝে যখন এই বয়ান করতেছিলেন, একজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাশরের ময়দানে আবার বুদ্ধিমান বান্দা কারা হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন এলকা করে দিলেন, স্মরণ করিয়ে দিলেন, এ রাসূল আপনি বলে দেন, হাশরের ময়দানে ওই সমস্ত লোক হবে বুদ্ধিমান যারা সব সময় যিনি তো তাকে তৈরি করছে, যিনি তাকে সৃষ্টি করছে, যারা সব সময় তার কথা খেয়াল করতো। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান, আল্লাযীনা মানে যাহারা, ইয়াযকুরুনা জিকির করে,
স্মরণ করে, মনে করে, আল্লাহর কথা খেয়াল করে। ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম,
দাঁড়ানো অবস্থায়, বসা অবস্থায়, শোয়া অবস্থায়, সব হালতে, সর্ব অবস্থায় আমার আল্লাহর কথা যারা খেয়াল করে, ওরাই হলো আমার হাশরের ময়দানের
বুদ্ধিমান বান্দা। জোরে বলেন সুবহানাল্লাহ।
আর কিভাবে এই সৃষ্টি জগৎ নিয়ে চিন্তা করে, ফিকির করে, গবেষণা করে।
ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ,
আসমান এবং জমিনে যা আছে, আসমান এবং জমিনের সমস্ত মাখলুক নিয়ে চিন্তা।
করে, গবেষণা করে, ফিকির করে, ইয়াতাফাক্কারুনা, ফিকির করে, ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে এগুলো নিয়ে চিন্তা করে, এরাই হলো হাশরের ময়দানের বুদ্ধিমান বান্দা। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিবেন, আমার বুদ্ধিমান বান্দা কোথায়? আল্লাহ পাক আল্লাহর হাবিবকে জানায় দেন, যারা দুনিয়ার জমিনে সব সময় সর্বহালতে আমি আল্লাহ পাকের জিকির করে, আমি আল্লাহ পাককে স্মরণ করে, আমি আল্লাহ পাককে সব সময় সামনে নিয়ে চলে, ওরাই হলো আমার কাছে বুদ্ধিমান বান্দা। ভাইরা আমার, আমরা তো মনে করি দুনিয়ার জীবনে যাদের টাকা পয়সা বেশি, ধন সম্পদ বেশি, বড় বড় দালানের মালিক, ওরা হলো সবচেয়ে বুদ্ধিমান। ঠিক না? জোরে বলেন। আমরা তো মনে করি যাদের জায়গা জমি বেশি, যাদের টাকা পয়সা বেশি, যারা মানুষকে ঠকাইতে পারে ওরা হলো বুদ্ধিমান, যারা মানুষকে ঠকাই দিতে পারে ওরা হলো বুদ্ধিমান, চালাক। আল্লাহ নবী বলেন, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহ নবী বলেন, ওরাই হলো চালাক, ওরাই হলো বুদ্ধিমান। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, যারা নিজের নফসকে দমন করে, নিজের মন যা চায় তাই করে না, যারা নিজের নফসকে দমন করে, কুপ্রবৃত্তিকে দমন করে, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যুর পরবর্তী জিন্দেগীর জন্য যারা আমল করে, ওরাই হলো আল্লাহর কাছে বুদ্ধিমান বান্দা। ওয়াল আজিজু মান ইত্তাবা হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ, ওরাই হলো সবচেয়ে নির্বুদ্ধিমান, ওরাই হলো সবচেয়ে বোকা। ওয়াল আজিজু মান ইত্তাবা হাওয়াহু, যারা নিজের হাওয়ার ইত্তেবা করে, নিজের নফসের ইত্তেবা করে, ওয়া তামান্না আলাল্লাহ, সব সময় নিজের নফস অনুযায়ী চলে আর আল্লাহর কাছে প্রত্যাশা করে, এরাই হলো সবচেয়ে বোকা বান্দা। ঠিক না বেঠিক বলে? ভাইরা আমার, নবীজির হাদিস, ওরাই হলো চালাক যারা নিজের নফসকে দমন করে আর মৃত্যুর পরবর্তী জিন্দেগির জন্য নেক আমল করে, ওরা হলো চালাক। আর বোকা কারা? যারা নিজের নফস অনুযায়ী চলে, নফসের চাহিদা অনুযায়ী চলে, মন যা চায় তাই করে আর আল্লাহর কাছে প্রত্যাশা করে, বিপদ আসলে আল্লাহকে ডাকে। ঠিক না বলে বলে? ভাইরা আমার, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ ভাইরা, এক নম্বরে হলো কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাইরা আমার, ঈমানের সাথে চলা, সবসময় আল্লাহর কথা খেয়াল করা। কালেমার দুইটা অংশ, এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। ঠিক না বেঠিক বলেন? ভাইরা আমার, যারা বলে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, সে কোনোদিন গুনার কাজ করতে পারে না। ঠিক না জোরে বলেন? যারা বলে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, সে কোনোদিন চুরি করতে পারে না, সে কোনোদিন ডাকাতি করতে পারে না, সে কোনোদিন মানুষকে ঠকাইতে পারে না, সে কোনোদিন মানুষের সাথে অবিচার করতে পারে না, ব্যভিচার করতে পারে না। দুনিয়ার মধ্যে যত খারাপ কাজ আছে, একটিও খারাপ কাজের সাথে সে জড়িত থাকতে পারে না। ঠিক না বলে? এর নাম হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই। যখনই বান্দা আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই কথা জবান দিয়ে বলবে, কালেমা রশি যখন গলায় লাগাবে, এই ব্যক্তি আর নিজের মন গড়া মন মতো ইচ্ছা মতো চলতে পারে না। আল্লাহ যেভাবে চলতে বলবে, আমার মাওলা যেভাবে চলতে বলবে, ওইভাবে তাকে চলতে হবে। ঠিক না বেঠিক বলে? এটা যদি বলতে আপনার এক মাসও দেরি হয়, 2 মাসও দেরি হয়, এক বছরও দেরি হয়, ভেবে চিনতে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ যদি তুমি ভেবে চিনতে না বলো তাকে রাগ হবে না। আর যদি এক মাস দেরি হয়, 2 মাস দেরি হয়, এক বছর দেরি হয়, জীবনের 50টি বছর যদি দেরি হয়, তারপরে আল্লাহ গুসা হবে না, রাগ হবে না। কিন্তু যখন বলতে পারবেন, জীবনের মৃত্যুর আগে আগেও যদি ভাবে বলতে পারেন নিষ্ঠার সাথে, ইখলাসের সাথে, আল্লাহ বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যেভাবে এভাবে নিরেট ভাবে ইখলাসের সাথে, একনিষ্ঠতার সাথে, সহি শুদ্ধভাবে অন্তর থেকে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ কি পুরস্কার দিবেন? আমার আল্লাহ বলে, আমি আল্লাহ নিজে আমার কুদরতি হাত দিয়ে টান দিয়ে আমার বান্দাকে আমি আল্লাহ জান্নাতে প্রবেশ করায় দেব। বলে বলেন সুবহানাল্লাহ। শুনতে তো ছোট্ট একটা শব্দ, বলতে আর কতক্ষণ লাগে, মুখ দিয়ে বারবার খুব টপ টপ করে বলা যায়, ঠিক না জোরে বলেন? কিন্তু একটু ভেবে ভেবে দেখেন তো এত সহজ কিনা। আমি যখন বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আমার ডান দিকে ফিরতে আমি আল্লাহকে খেয়াল করব, আল্লাহ রাসূল কিভাবে ফিরতে বলছে ওইভাবে খেয়াল করব। বাম দিকে আমার মাথা ফিরাইতেও চিন্তা করব রাসূলুল্লাহ কিভাবে ফিরতে বলছে, আল্লাহ কিভাবে ফিরতে বলছে, ওইভাবে ফিরতে হবে। যদি আমার মন গড়া মতো ইচ্ছা অনুযায়ী চলি, তাহলে আমার লা ইলাহা ইল্লাল্লাহর সাথে অন্তরের মিল হলো না। ঠিক না ঠিক বলে বলেন? এরা আমার লা ইলাহা ইল্লাল্লাহ এই কথাটা তাসদিক বিল জানান, ইকরার বিল লিসান, তাসদিক বিল জানান, আমল বিল আরকান, মুখে স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করা আর কাজে পরিণত করা, এর নাম হলো ঈমান। ঠিক না বলে বলেন?
এই দাওয়াত একটু কঠিন, এই দাওয়াতি কাজটা একটু কঠিন, ঠিক না? জোরে বলেন। এটা বলা সহজ, করা একটু কঠিন, কিন্তু যারা ইখলাসের সাথে করতে চায়, আল্লাহ তাকে করার শক্তি দিয়া দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তার উপর নসরত করে, আল্লাহর পক্ষ থেকে আসমানি সাহায্য নেমে আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দাওয়াত দিয়েই শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, 1 লক্ষ, মতান্তরে 2,24,000 পয়গম্বর এই দুনিয়ার ভিতরে এসেছেন। তাদের প্রথম বাণী ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক না জোরে বলেন? তার নাম কালেমা। হে রাসূল, আমি তো পূর্বে অনেক নবী রাসূলকে পাঠাইছি, আপনি হলেন শেষ জামানার শেষ পয়গম্বর। আপনাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পাঠাইলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি সর্বশেষ আপনি দাওয়াতি কাজ করবেন, আর এই দাওয়াত আপনার দ্বারা দ্বীন পরিপূর্ণতা লাভ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার উপর আমি আসমানি একখানা কিতাব নাজিল করলাম, এটা সর্বশেষ কিতাব, আখেরি কিতাব, আখেরি কালাম এবং সর্বশ্রেষ্ঠ কালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এর নাম হলো কোরআনুল কারীম। ইয়া রাসূলুল্লাহ, আমার এই কালাম আপনি তেলাওয়াত করে শোনান।
وبعث فيهم رسولا منهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين।
আপনার প্রেরণ করেছি, তাদের মধ্য থেকে একজন মানুষকে রাসূল হিসেবে প্রেরণ করেছি। তার এক নম্বর কাজ হলো
ইয়াতলু আলাইহিম আয়াতিহি,
আমার এই কালাম থেকে তাদেরকে তেলাওয়াত করে শোনানো, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে পরিষ্কার পরিশুদ্ধ করা। শুধু তেলাওয়াত করে শোনাবো।